আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলি, কথায় কথা আপনারা ফোন করেন অনেকেই, যদি সারাদিনে 10টা কল আসে আমার অ্যাসিস্ট্যান্ট বা আমার কাছে, ফার্স্টেই বলেন দাদা বশীকরণ হবে, গুরুজি বশীকরণ হবে। কি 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 বশীকরণ? আচ্ছা ভাই, সেই জিনিসটা কি? কথায় কথায় বশীকরণ, কথায় কথায়। তার ফলে কি হচ্ছে, হঠাৎ আপনার যে কাছের মানুষ, প্রিয়জন, যে কাছের মানুষ, সে আপনাকে ছেড়ে গেছে বা সে অন্য কারোর সাথে চলে গেছে বা আপনার থেকে ডিস্টেন্স হয়েছে, আপনি কষ্ট পাচ্ছেন। সেই জিনিসের কষ্টটা নিবারণের জন্য আপনি ছুটছেন, কোথায় গেলে সে এক ফোঁটা মরুভূমিতে যেমন জলের দরকার হয়, ছুটছেন ছুটছেন যে কোথায় গেলে আমি ঠিক সেই জায়গাটা পাবো এবং সে আসল জায়গাটা পাবো, গেলে আমি আমার সেই মনের কাছের মানুষকে ফিরে পাবো। হ্যাঁ বন্ধু, একটা কথা বলি, মার্কেটে অনেক প্রতারিত ফ্রড, প্রতারণা করার ফ্রড লোকের, এই আপনার আবেগের সুযোগটা নেওয়ার কিন্তু লোকের অভাব নেই। অনেক আছে, ভাই অনলাইনে পুজো হবে, 2000 টাকা দিয়ে দাও আমি করে দিচ্ছি। না না, এটা তো 100% হবে, দুজন না, পাঁচজন না, 10 জন না, 20 জন, এখানে ফোন করছেন, ওখানে ফোন করছেন, পেপার দেখছেন, এই দেখছেন, টিভিতে দেখছেন, এতে দেখছেন, টাকা অনলাইনে পাঠাচ্ছেন বা সামনে যেও কাজ করছেন, তারপরও দেখছেন কিছু হচ্ছে না। কিন্তু কিছু লোকও আছে মার্কেটে যারা কাজ করতে জানে, যারা কিছু লোক আছে যারা কাজ করতে জানে। আগে বিষয়টা দেখতে হবে সত্যি করেই আপনি আপনার গার্লফ্রেন্ড গেছে নাকি। আপনি যদি এসে বলেন পাশের বাড়ি বৌদিকে আমার চাই, এই উমানন্দ মহারাজ, কিন্তু তখন আর ভালো কথা বলবে না। আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম হয়েছে, আপনার 7 বছরের রিলেশনের মধ্যে প্রবলেম হয়েছে, আপনি অনেক গুরুজি 15 দিন প্রেম করেছি, 15 দিন ভালোবেসেছি, প্লিজ দয়া করে এইসব লোক আসবেন না। আর প্লাস এই অনলাইনে পুজো 10,000, 20,000, 5,000 পাঠিয়ে দিন, দয়া করে বলছি করবেন না, আপনার টাকাটা জলে যাবে। দেখবো আপনাদের কাছে এলে আমরা দেখবো আপনার যে চার্টের সাথে ওটা যাচ্ছে, অর্থাৎ আপনার জনম কুণ্ডের সাথে ওই মেয়েটা যাচ্ছে নাকি, অর্থাৎ সে জাতক জাতিকা যাচ্ছে নাকি, আমরা আগে বুঝবো, যাচাই করব। যদি হয় বলবো হ্যাঁ ভাই হবে, এই দিনের মধ্যে হবে। যদি না হয় বলবো ভাই সরি, অনেক মেয়ে আছে এটাকে ভাই বাদ দে, বা অনেক ছেলে আছে এটাকে ভাই বাদ দে। কিন্তু প্রতারিত হবেন না, মার্কেটে প্রতারকের অভাব নেই কিন্তু, প্লিজ জোড়হাত করে বলছি, প্রতারকদের ফাঁদে পা দেবেন না। জয় মা তারা, জয় গুরু বামদেব।